আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই আমার দেশ। সাত জেলায় সংগঠিত হচ্ছে আওয়ামী লীগ। গোয়েন্দা প্রতিবেদন, সুষ্ঠু নির্বাচন আয়োজনে সরকারের সামনে চার চ্যালেঞ্জ, বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের কঠোর হস্তে দমন, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। মাঠে থাকবে আইনশৃঙ্খলা বাহিনীর সাত লাখ সদস্য। জকসুতে ভিপি, জিএস, এজিএস পদের ছাত্র শিবিরের বিজয়, কেন্দ্রীয় সংসদের একুশ পদের মধ্যে পেল পনেরোটি। অপরাধ দুর্নীতির মহারাজ পলাতক পুলিশ কর্মকর্তা মাহবুব। শাপলা ম্যাসাকারের অন্যতম হোতা, এসবিতে করতেন রাজনৈতিক দলকে নিয়ন্ত্রণ, হুমকি দিতেন মামলার। মালয়েশিয়ায় সেকেন্ড হোম, পরিবারের নামে অঢেল সম্পদ। এবার বাংলাদেশের জাতীয় পতাকা ছিঁড়ল হিন্দু জঙ্গিরা। অবশেষে কলকাতা মিশন থেকেও ভারতীয়দের জন্য ভিসা বন্ধ। প্রথম আলো। ডোনাল্ড ট্রাম্পের ঘোষণা, যুক্তরাষ্ট্রকে পাঁচ কোটি ব্যারেল তেল দেবে ভেনেজুয়েলা। ভিসা, প্রবাসী আয় ও ভ্রমণে কড়াকড়ি যুক্তরাষ্ট্রের। মর্যাদার বিনিময়ে বিশ্বকাপ খেলবে না বাংলাদেশ। চার দিনের উত্তরাঞ্চল সফরে যাচ্ছেন তারেক রহমান। ভোটের আগে দলীয় ডিসি এসপিদের অপসারণ চায় জামাত। নির্বাচনের ষাট দিন মাঠে মোতায়েন থাকবে আইনশৃঙ্খলা বাহিনী। জকসুর ভোট গণনায় ধীরগতি, এগিয়ে শিবির সমর্থিত প্যানেল। ওসমান হাদির হত্যা, প্রধান আসামির তেপ্পান্ন ব্যাংক হিসাব অবরুদ্ধের আদেশ। নয়াদিগন্ত। গণভোটে হ্যাঁ এর পক্ষে জামাত, এনসিপি সহ এগারো দল মাঠে নামছে। একসাথে নির্বাচন ও গণভোট রাজনীতিতে স্পষ্ট দুই মেরুকরণ। সরকার সংস্কারের পক্ষে ভোট হলে ব্যালট দিতে হবে হ্যাঁ, বিপক্ষে হলে না। প্রস্তাবটি সংস্কারের মধ্যে রয়েছে। প্রধানমন্ত্রীর ক্ষমতায় ভারসাম্য আনা, নির্বাচন কমিশনের সাংবিধানিক স্বাধীনতা জোরদার, বিচার বিভাগ স্বায়ত্তশাসন নিশ্চিত করা, প্রশাসনের দলীয়করণ কমানো, মৌলিক অধিকার ও ভোটাধিকার সুরক্ষা। নির্বাচনের আগে বড় চ্যালেঞ্জ গুজব প্রতিরোধ। সাম্প্রদায়িক সহিংসতার নেপথ্যে উস্কানিদাতা ভারতের কট্টরপন্থীরা। ইইউ প্রতিনিধি দলের সাথে বৈঠক, জামাত নির্বাচন নিয়ে আশঙ্কার কথা জানালো। জকসুতে শিবিরের ভূমিধস বিজয়। তারেক রহমানের সাথে সাক্ষাৎ চীনের রাষ্ট্রদূতের। তেজগাঁওয়ে দুর্বৃত্তের গুলিতে স্বেচ্ছাসেবক দলের নেতা মুসাব্বির নিহত, এলাকায় চাঁদাবাজি নিয়ে দ্বন্দ্বের অভিযোগ।
যুগান্তর, অস্বস্তিতে জামাত এনসিপি, সবাই ছুটছে একদিকে। জকসুর ছাব্বিশ কেন্দ্রের ফল ঘোষণা, ভিপি জিএস এজিএস শিবিরের এগিয়ে। উনচল্লিশটি কেন্দ্রের একশো আটাত্তর বুথে একযোগে এই ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। তিনটি এলইডি স্ক্রিনে দেখানো হয় ভোট গণনার চিত্র। যুক্তরাষ্ট্রের ভিসা বন্ড তালিকায় বাংলাদেশ, গুনতে হবে পনেরো হাজার ডলার। কার্যকর সার্ক হতে পারে ভূ রাজনৈতিক শক্তি, রাজনৈতিক ঐক্যমত্যের ঘাটতি আছে, সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির। বিজেপি সরকারের আমলে সার্ক পুনরুজ্জীবিত করা সম্ভব নয়, সাবেক রাষ্ট্রদূত এম শফিউল্লাহ। ইনকিলাব, সিদ্ধান্তে অনড় বাংলাদেশ, বিশ্ব ক্রিকেটের বিস্ফোরা ভারত। উত্তরে তারেক রহমানের সফরের খবরে চাঞ্চল্য, উচ্ছ্বাসিত নেতাকর্মী, লাখ লাখ মানুষের ঢল নামবে পথে। প্রয়োজনে সামরিক শক্তি প্রয়োগ, এবার গ্রিনল্যান্ড দখলের পরিকল্পনা যুক্তরাষ্ট্রের। ভেনেজুয়েলাকে পাঁচ কোটি ব্যারেল তেল দিতে নির্দেশ ট্রাম্পের। মাদুরোর বিরোধীদের ক্ষমতায় না বসাতে পরামর্শ দিয়েছিল সিআইএ। বাংলাদেশকে জে এফ সতেরো থান্ডার যুদ্ধবিমান সরবরাহে আগ্রহী পাকিস্তান। উত্তর আটলান্টিকে মস্কোর সাবমেরিন, যুক্তরাষ্ট্র রাশিয়ার সমুদ্র সংঘাত তীব্র হচ্ছে। ভারতের সমালোচনায় কেসি ত্যাগী, বাংলাদেশ একজন হিন্দুকে অধিনায়ক বানালো, আমরা তাদের ক্রিকেটারকে সরালাম। সমকাল, ঢাকায় গুলি করে স্বেচ্ছাসেবক দলের নেতাকে হত্যা, গুলিবিদ্ধ আরেকজন ঢাকা মেডিকেলে ভর্তি। ভিডিওতে সন্দেহভাজন দুজনকে দেখা গেছে, ওত পেতেছিল খুনিরা পুলিশ। ভারতে খেলতে না যাওয়ার ব্যাপারে অনড় বিসিবি, বাংলাদেশের নিরাপত্তার শঙ্কার জায়গাগুলোও জানতে চেয়েছে আইসিসি। মার্কিন আগ্রাসন, ভেনিজুয়েলার পাঁচ কোটি ব্যারেল তেল চান ট্রাম্প। পঁয়ত্রিশ জেলায় নিপাহ ভাইরাস খেজুরের রস নিয়ে সতর্কতা। বিশেষজ্ঞদের তথ্য, গত দুই বছরে এই ভাইরাসে আক্রান্ত প্রত্যেকের মৃত্যু। ফরিদপুর, রাজবাড়ী, নওগাঁ ও লালমনিরহাটে আক্রান্ত তুলনামূলক বেশি। কালের কণ্ঠ, গুলি করে স্বেচ্ছাসেবক দল নেতাকে হত্যা। বাংলাদেশিদের জন্য জামানত বাধ্যতামূলক করল যুক্তরাষ্ট্র। জকসুর নেতৃত্বেও ছাত্র শিবির, ভিপি, জিএস, এজিএস সহ একুশ পদের আঠারোটিতে জয়ী সংগঠনটি। ইইউর প্রতিনিধিদের জামাত, সরকার ও প্রশাসন একটি দলের প্রতি ঝুঁকে যাওয়ার পাতানো নির্বাচনের শঙ্কা। সংগ্রাম, জকসুতেও শিবিরের বিশাল জয়। নির্বাচনে পর্যবেক্ষণ পাঠানো এবং রোহিঙ্গা ইস্যু নিয়ে আলোচনা, জামাত আমিরের সাথে তিন ইউরোপীয় প্রতিনিধির সাক্ষাৎ। জনকণ্ঠ, ভোট কেন্দ্র প্রস্তুতিতে অগ্রগতি নেই, বরাদ্দ নিয়ে অনিশ্চয়তা।
পাঁচ বছর গুম থাকলে সম্পত্তি বণ্টনের আদেশ দিতে পারবেন ট্রাইব্যুনাল, সংশোধিত অধ্যাদেশ জারি। ইত্তেফাক, ভারতে বিশ্বকাপ না খেলার সিদ্ধান্তে অটল বাংলাদেশ। করতোয়া, রাজধানীতে স্বেচ্ছাসেবক দল নেতা গুলি করে হত্যা। ইইউর সঙ্গে বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস, কোন দল না ভোটের পক্ষে যাবে না। ভোরের কাগজ, পরিবেশ নিয়ে এখনও সংশয়। জাতীয় নির্বাচন বিশেষ দল প্রাধান্য পাচ্ছে অভিযোগ, পাতানো নির্বাচনের শঙ্কা জামাতের। ভোট নিয়ে শঙ্কা দেখছেন না ফখরুল, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে বলছেন সরকার। শীতের তীব্রতা বেড়েছে, শৈত্যপ্রবাহ চুয়াল্লিশ জেলায়। আমাদের সময়, রাজনৈতিক স্থিতিশীলতায় আস্থা ফিরবে ব্যবসায়ীদের। ভারতে বিশ্বকাপ না খেলার সিদ্ধান্তে অটল বাংলাদেশ। মানব জমিন, শুল্কের পর ভিসা বন্ড একের পর এক ইস্যু, বোঝাপড়ায় ওয়াশিংটনে নিরাপত্তা উপদেষ্টা। রাজধানীতে স্বেচ্ছাসেবক দল নেতা মুসাব্বিরকে গুলি করে হত্যা। ফের আইসিসিকে চিঠি দেবে বিসিবি, বিশ্বকাপ খেলা নিয়ে তালগোল। সংবাদ প্রতিদিন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, বিএনপির কাটা বিদ্রোহী প্রার্থীরা। শৈত্যপ্রবাহের কবলে চুয়াল্লিশ জেলা, শীতে কাঁপছে মানুষ। মব সন্ত্রাসে দেড় বছরে নিহত দুইশো আশি। আলোকিত বাংলাদেশ, পাতানো নির্বাচনের শঙ্কা জামাতের। জগন্নাথেও শিবিরের জয় জয়কার। মানবকণ্ঠ, জকসুতেও নিরঙ্কুশ জয়ী শিবির, প্রার্থীদের নজর পোস্টাল ভোটে। আজকের দর্পণ, পুড়ছে স্বপ্ন, বাড়ছে মৃত্যু। নকল ও নিম্নমানের কেবলে বৈদ্যুতিক শর্ট সার্কিটে আগুনের ফাঁদ। ভেনেজুয়েলা সেনা অভিযান আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। দৈনিক জনতা, সুষ্ঠু নির্বাচন নিয়ে শঙ্কায় জামাত। রংপুর মেডিকেলে শীতজনিত রোগে আটচল্লিশ জনের মৃত্যু। কালবেলা, বিশ জানুয়ারি পর্যন্ত রাজনীতিতে নানা সমীকরণ। তারেক রহমানের সফর ঘিরে চাঙ্গা উত্তরাঞ্চল বিএনপি।